আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বারিস্তা লাইফের প্রথম পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে শুরুটা করব এখান থেকেই। সেটা হচ্ছে যে দেশে অনেকে বারিস্তার কাজ শিখে সৌদিতে বা ইউনাইটেড কিংডমের বা আরব আমিরাতের বা কুয়েতে, ওমানে, বাহরাইনে, কাতারে অনেকেই আসতেছেন। সো তাদেরকে নিয়ে আমার কিছু কথা। যারা দেশে বারিস্তার কাজ শিখতেছেন, আলহামদুলিল্লাহ দেশেও ভালো ভালো প্রতিষ্ঠান আছে, ওই সব জায়গা থেকে শিখে আসবেন। কিন্তু বেসিক্যালি বাংলাদেশে যে ফ্লেভারের যেই আইটেমগুলো আছে এগুলো শেখানো হয় না। আমার এখানে অনেক নতুন ছেলেরা আসছে, তো ওদেরকে আমি জিজ্ঞাসা করেছি, তো ওরা বলছে যে ভাই বাংলাদেশে আমাদেরকে শুধু আর্টটাই শেখানো হয়েছে, আর্ট ছাড়া বেসিক কিছু নলেজ দেওয়া হয়েছে, এছাড়া ফ্লেভারের কোনো আইটেমের কোনো নলেজ ওই রকমের দেওয়া হয় না। তো যাই হোক, ফ্লেভারটা কি আসলে, ফ্লেভারটা আমি আপনাদেরকে দেখাবো। ফ্লেভারটা দেখলেই বুঝতে পারবেন যে এই ফ্লেভারটা, এই জিনিসটা আপনার আরবে, এই গলফে খুব চলে। তো ফ্লেভারটা কি আসলে? ফ্লেভারটা হচ্ছে এইগুলা। ওকে, ফ্লেভারটা হচ্ছে এখানে বিভিন্ন আইটেমের ফ্লেভার আছে, এখানে বিভিন্ন আইটেমের ফ্লেভার আছে। এই ফ্লেভারগুলো হচ্ছে মেইন কফি শপের একটা কফি শপের মেইন বেসিক জিনিসগুলোই হচ্ছে এটা। এখানে ফ্লেভার আইটেম আছে, এই একটা মাখিনা আছে, এটা হট চকলেট মাখিনা, এটা হচ্ছে খাল্লাত মানে ব্লেন্ডার। এটা অনেকেই যারা ছোট মানে টেক অ্যাওয়ে কফি শপে যারা ডিউটি করে, টেক অ্যাওয়ে যে কফি শপগুলা, এগুলো হচ্ছে এদের জন্য বোঝাটা খুব সো টাফ। এটা হচ্ছে তুর্কি মাখিনা, এটাতে তুর্কি গরম হয়, তুর্কি যে কফিটা আছে এইটাতে গরম হয়। এবং ইলেকট্রিক্যাল অনেক ইয়া আছে, এটাও পরে বোঝা যায় আর কি, মানে পরে বুঝতে পারবে সে। ওকে, সো এরপরে যেই ইয়াগুলা, যেমন আপনার টেক অ্যাওয়ে যেই কফি শপগুলো থাকে এগুলোতে ইয়া থাকে না, V60টা থাকে না। সো V60 অনেকেই হয়তো মানে ঘাবড়ায়া যায়, অন্য কোথাও ইন্টারভিউ দেওয়ার সময় ঘাবড়ায়া যায় V60টা আসলে কি। এটা হচ্ছে V60 cup, এটা হচ্ছে V60 filter cup, এটার ভিতরে ফিল্টার ইয়া রাখতে হয়। এটা হচ্ছে পট, V60 পট। এটা হচ্ছে মাতহানা, আরবিতে এটাকে মাথানা বলে, অ্যান্ড ইংরেজি হচ্ছে গ্রাইন্ডার। ওকে, এটা হচ্ছে এসপ্রেসো গ্রাইন্ডার উইথ মাথানা, আরবি হচ্ছে মাথানা আর ইংলিশ হচ্ছে গ্রাইন্ডার। এটা হচ্ছে V60 grinder, এটা হচ্ছে এসপ্রেসো গ্রাইন্ডার। এটা হচ্ছে কফি মেশিন। ওকে, এটা হচ্ছে কফি মেশিন। এটা হচ্ছে এক একটা নাম আছে। ওকে, তো এই শুরুতে এইগুলো সবগুলোই নাম আছে, ঠিক আছে। এইখানে এই যে মেশিনটা আছে প্রত্যেকটা পার্টের এক একটা এক একটা নাম আছে। এইটার একটা নাম আছে, এইটার একটা নাম আছে। এটা আমি আপনাদেরকে আবার অন্য একটা টাইমে বুঝাবো বলতে এখনও বুঝাইতে পারি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওকে, এটা এখানে এটা হচ্ছে 2 গ্রুপের, কোনোটা 3 গ্রুপ আছে। এটা হচ্ছে গ্রুপ 1, গ্রুপ 2। ওকে, তো যাই হোক, এটা এই বিষয়ে আবার অন্য এক সময় আলোচনা করব ইনশাল্লাহ। তো এই আর এটা হচ্ছে কফি ডে গাউথালিয়ম, কফি ডে মেশিন, গাউথালিয়ম মেশিন। ওকে, তো শুরু যে এখান থেকে করছিলাম, এখন আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু বলবো, এই বিষয়টাতে কিছু ধারণা দিব। যেমন বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন এরা অবশ্যই কিছু ফ্লেভার এটা আপনাকে আয়ত্তে রাখতে হবে, কিছু ফ্লেভার, এবং এটার এমএল, কতটুকু এমএল দিয়ে আপনি একটা জুস আসির এটা তৈরি করবেন, এটাও আমি আপনাদেরকে বলে দিব। সো আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আপনি আমার ভিডিওগুলো মানে আমি ডাউনলোড করার আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।